হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে ফিনল্যান্ডে মুভ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। অনেকেই রিসেন্টলি আমার কাছে প্রশ্ন করেছেন যে ফিনল্যান্ডে এই মুহূর্তে মুভ করা ঠিক হবে কিনা, বা মুভ করব কিনা, বা কিভাবে মুভ করতে হবে। তো চলুন এই ভিডিওতে সেই বিষয়গুলো জেনে নেই। আপনি যেই দেশেই থাকেন না কেন, ইউরোপের সবগুলা দেশেই এখন ফাইন্যান্সিয়ালি খারাপ অবস্থা আছে, রিসেশন চলতেছে। প্রথমত আমি যেটা বলবো যে আপনার আসলে বুঝতে হবে যে আপনার সিচুয়েশনটা কি এবং ফিনল্যান্ডের সিচুয়েশন কি। তারপরে আপনি চিন্তা করবেন যে ফিনল্যান্ডে মুভ করবেন কিনা। ফিনল্যান্ডের ইকোনমিক অবস্থাও এই মুহূর্তে আসলে খুব একটা ভালো না। সো আপনারা যেখানেই থাকেন না কেন সব কিছু বুঝে শুনে তারপরে আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কি করবেন। তো প্রথমত আমি কিছু বিষয় তুলে ধরবো, যে বিষয়গুলা আপনারা চিন্তা করবেন আমার ভিডিওটি দেখার পরে চিন্তা করবেন যে আসলে আমার কথাগুলো ঠিক আছে কিনা। তারপরে আপনাদের যে সিচুয়েশন, আপনাদের সিচুয়েশনের সাথে মিলাবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনারা যদি মনে করেন যে না আপনারা মুভ করবেন বা আপনাদের মুভ করার জন্য finland সুন্দর প্লেস, তারপরে আপনারা মুভ করবেন। সো প্রথম কথা, আপনি যে দেশে আছেন সেই দেশে বর্তমানে ভালো জব আছে কিনা, আপনার বর্তমানে ভালো টাকায় আর্নিং আছে কিনা। যদি এরকম থেকে থাকে তাহলে আমি বলবো ওই দেশে থেকে যান, ফিনল্যান্ডে মুভ করার কোনো দরকার নেই। কারণ হচ্ছে একটা নতুন পরিবেশে, নতুন জায়গায় নতুন জব খুঁজে বের করা এখন ফিনল্যান্ডে অনেক কঠিন। দ্বিতীয়ত, আপনি যদি অনেক দিন যাবৎ ওই দেশে থাকেন তাহলে আমি বলবো যে ওই দেশের পিআর বা নাগরিকত্ব পাইতে আপনার কতদিন লাগবে সেটা আপনার আগে বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে এক দুই বছরের ভিতরে আপনি পিআর অথবা সিটিজেনশিপ পেয়ে যাবেন, তাহলে আমি বলবো যে আপনি আপাতত ওই দেশেই থাকেন, ফিনল্যান্ডে মুভ করেন না। তিন নাম্বার, যদি আপনি মুভ করতেই চান তাহলে আপনার একটা জব একবারে ফিক্স হয়ে গেছে যে আপনি ফিনল্যান্ডে আসার পরে জব শুরু করবেন, আপনার কন্ট্রাক্ট রেডি, আপনার জব রেডি, সব কিছু রেডি, তাহলে আপনি ফিনল্যান্ডে আসেন এবং আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার ফিনল্যান্ডে আসতে কোনো বাধা নেই, ফিনল্যান্ডে আপনি এসে ভালো কিছু করতে পারবেন। এরপরে হচ্ছে যদি আপনি ওই দেশে আসলেই খারাপ অবস্থায় থাকেন যে আপনি কিছুই করতে পারছেন না, আপনি যে দেশে আছেন হয়তো আপনি ভাবতেছেন যে এই দেশে থাকার কোনোই মানে নেই, আলটিমেটলি এক দুই বছর পরে আপনার মুভ করতে হবে, তাহলে আপনি চিন্তা করবেন যে হ্যাঁ তাহলে আপনি ফিনল্যান্ডে মুভ করতে পারেন। কিন্তু ফিনল্যান্ডে বর্তমানে জব পাওয়াটা একটু ডিফিকাল্ট। অনেক জব আছে যেগুলাতে আপনার ফিনিশ ল্যাঙ্গুয়েজ লাগে, আপনি চাইলেই ওই জবগুলা করতে পারবেন না। সো বেসিক যে জবগুলা, ক্লিনিং জব বা ফুড ডেলিভারি, এগুলো হয়তো ওপেন থাকবে, সো এই জবগুলো করতে পারবেন। তো আপনি যদি মনে করেন এই দেশে এসে এই জবগুলো করে কন্টিনিউ করবেন তাহলে অবশ্যই ইউ আর welcome. হ্যাঁ, এই সিচুয়েশনগুলো আপনি চিন্তা করবেন। রিসেন্টলি আমাকে কয়েকজন প্রশ্ন করেছেন যে ফিনল্যান্ডে তো যেটাকে পিআর বা নাগরিকত্বের সুবিধা বেশি, আমি ডেনমার্কে আছি, তো আমি ফিনল্যান্ডে মুভ করতে যাচ্ছি, ডেনমার্কের অবস্থা খারাপ। অবস্থা এখন সব দেশেই খারাপ। ফাইন্যান্সিয়াল দিক থেকে যদি আমি বলি অবস্থা পৃথিবীর সব দেশেই এখন খুব খারাপ অবস্থা। সো এই খারাপ অবস্থায় আপনি এক দেশ থেকে আরেক দেশে মুভ করাটা আরও খারাপ হইতে পারে। আমার কথাগুলো আপনারা ভালো মতো চিন্তা করবেন যে যদি আপনি একবারে কনফার্ম একটা জব, ভালো জব, ভালো ইনকাম নিয়ে ফিনল্যান্ডে আসতে পারেন, that's good, তাহলে আপনি ফিনল্যান্ডে মুভ করেন। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যদি আমি বলি, আপনি অন্য দেশে স্টাডি করছেন, আপনি ফিনল্যান্ডে মুভ করতে যাচ্ছেন স্টুডেন্ট হিসেবে, হ্যাঁ সেক্ষেত্রে যদি আপনার স্কলারশিপ থাকে, ভালো অ্যামাউন্টের স্কলারশিপ থাকে, টিউশন ফিস দিয়ে যদি আপনার পড়তে না হয় তাহলে আপনি মুভ করতে পারেন। আর যেই দেশে আছেন সেই দেশে যদি আপনার ফিউচার যদি অন্ধকার মনে হয়, যে আপনি এদেশে থাকলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ফিউচার, আপনার বউ বাচ্চা নিয়ে আপনি হয়তো ওখানে পার্মানেন্ট হইতে পারবেন না, তাহলে আপনি চেষ্টা করতে পারেন। তো ফিনল্যান্ডে এখন রুলসগুলো কঠিন হতে যাচ্ছে বিদেশিদের জন্য, যেমন পার্মানেন্ট রেসিডেন্সি রুলসটা চেঞ্জ হতে যাচ্ছে, তো নাগরিকত্বের রুলসটা অলরেডি আট বছর হবে। এই বিষয়গুলো আপনারা দেখে বুঝে জেনে শুনে বিভিন্ন ধরনের ভ্লগ আছে, ভিডিও আছে, সব দেখবেন। দেখার পরে আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কি করবেন, তার উপর ডিপেন্ড করে আপনারা ফিনল্যান্ডে মুভ করতে পারেন। এই ছিল আমার ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।